আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা সূত্র খুঁজি সূত্র বুঝি এই অভিজ্ঞতাটির একশো পঁচাশি পৃষ্ঠার অনুশীলনীর সমাধান নিয়ে এসেছে। আমরা এক নং প্রশ্নটি খেয়াল করি। নিচের জ্যামিতিক চিত্রগুলো সমান দৈর্ঘ্যের রেখাংশ দ্বারা তৈরি। প্রথম চিত্র, দ্বিতীয় চিত্র, তৃতীয় চিত্র। জ্যামিতিক চিত্র। প্রথম চিত্রটা আমরা খেয়াল করি, যেটাতে রেখাংশ দেখো কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এবার দ্বিতীয় চিত্রে যদি খেয়াল করি, দ্বিতীয় চিত্রে এবার একটা কিন্তু কম হবে, এই যে এইটা, কারণ এটা এখন সাধারণ বাহু রেখাংশ হয়ে গেছে, দুজনের আছে, তাহলে এখানে একটা কম, তাহলে এখানে হয়ে যাবে এগারোটা। এবার এই তৃতীয় চিত্রের ক্ষেত্রে দেখো, এটা এটাও সাধারণ বাহু, এটাও সাধারণ বাহু, তাহলে এখানে প্রথমটাতে এখানে ছয়টা ছিল, এবার এখানে দেখো এটা যদি ছয়টা ধরি তাহলে এটাতে পাঁচটা, এবার এটাতে যদি পাঁচটা, একটা কমে গেছে, ছয় সাত আট গুনে ফেলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ষোলোটা। তৃতীয় চিত্র। এখন আমাদেরকে বলছে চতুর্থ চিত্রটি তৈরি করে রেখাংশের সংখ্যা নির্ণয় করা। চতুর্থ চিত্র তো জাস্ট এটার সাথে আমাদের সমান দৈর্ঘ্যের রেখাংশের আরো একটি চিত্র যোগ হয়ে যাবে। চলো, সমান দৈর্ঘ্যের রেখাংশ দ্বারা চতুর্থ চিত্রটি তৈরি করা হলো। চতুর্থ চিত্রটি হবে ঠিক একইভাবে, এটার পাশে আমরা আরো একটি ষড়ভুজ অঙ্কন করব, শুধু এটি সাধারণ বাহু থেকে যাবে। তাহলে চতুর্থ চিত্রটি অঙ্কন করার পরে আমরা এবার গুনে দেব চতুর্থ চিত্রে বাহু রেখাংশের সংখ্যা কতটি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ। আমাদের এখানে চিত্রটির রেখাংশের সংখ্যা হচ্ছে একুশটি। তাহলে চতুর্থ চিত্রের রেখাংশের সংখ্যা হচ্ছে একুশটি। ক্ষয় কি বলেছে? চিত্রগুলো রেখাংশের সংখ্যা কোন গাণিতিক সূত্র বা নীতিকে সমর্থন করে যুক্তিসহ ব্যাখ্যা করো। প্রথম চিত্রের রেখাংশের সংখ্যা হচ্ছে ছয়টি। তাহলে প্রথম চিত্রের রেখাংশটাকে আমরা কিভাবে সাজাতে পারি? রেখা ছয়টি হলে পাঁচ যোগ এক সমান ছয়। এবার পাঁচ যোগ এক সমান ছয় হয়, যেহেতু প্রথম চিত্র তাহলে আমাদের পাঁচের সাথে এটার গুণ করব এক, পাঁচ গুণ এক, পাঁচ এক গুণে পাঁচ যোগ এক, পাঁচ একে ছয়। এবার দ্বিতীয় চিত্রের রেখাংশের সংখ্যা হচ্ছে এগারোটি। এটাকে আমরা প্রথম যদি যোগ করে দশ যোগ এক, দশ একে কত? এগারো। এবার দশকে আমরা কিভাবে সাজাতে পারি?
আমাদের প্রথম সংখ্যাটা হবে পাঁচ, এটা আমাদের সূত্র অনুসারে যদি সাজাই, আর যেহেতু চিত্রটা দ্বিতীয় চিত্র তাহলে এখানে পাঁচের সাথে গুণ হবে দুই। এটা চিত্র অনুসারে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এটা চিত্র অনুসারে কিন্তু পরবর্তী সংখ্যাগুলো যাবে। তাহলে গুণ দুই, তাহলে পাঁচ গুণ দুই যোগ এক, তাহলে কি হলো দেখো পাঁচ দুই গুণে দশ, দশ একে যোগ করলে এগারো। বা তৃতীয় চিত্রের রেখাংশের ক্ষেত্রে রেখাংশ হচ্ছে ষোলোটি, এটাকে যদি আমি প্রথম যোগে মিলাই, যে শেষ যোগ এক রাখি, যোগ এক রাখলে হচ্ছে পনেরো যোগ এক ষোলো। এবার পনেরোকে মিলাই, যেহেতু তৃতীয় চিত্র তাহলে পাঁচ গুণ তিন যোগ এক ষোলো। চতুর্থ চিত্র, চতুর্থ চিত্রের রেখাংশের সংখ্যা একুশ, তাহলে বিশ যোগ এক একুশ। এবার বিশকে পাঁচ দিয়ে যদি সাজাই, পাঁচ গুণ চার, চতুর্থ চিত্র যেহেতু চার পাঁচে বিশ, বিশ আর একে যোগ করলে একুশ। এবার এভাবে এসে যখন আমার এনতম চিত্র, মানে সূত্র সাজানোর জন্য আমার ধরলাম আমার এনতম চিত্র, এনতম চিত্রের ক্ষেত্রে আমার কী হবে, যেহেতু আমার এখানে যখন যততম চিত্র হয়েছে পাঁচের সাথে ঠিক যেটা যততম চিত্র পাঁচের সাথে তত সংখ্যা গুণ, তাহলে এনতম চিত্র মানে এখানে পাঁচের সাথে এন গুণ, পাঁচ গুণ এন যোগ এক, তাহলে আমার গাণিতিক সূত্রটা দাঁড়ায় পাঁচ এন যোগ এক। এটা হচ্ছে আমার গাণিতিক সূত্র। তাহলে চিত্রগুলোর রেখাংশের সংখ্যা পাঁচ এন যোগ এক এই গাণিতিক গাণিতিক সূত্র বা নীতিকে সমর্থন করে। আশা করি বুঝতে পেরেছ। এবার গ নাম্বার প্রশ্ন, প্রথম একশোটি চিত্র তৈরি করতে মোট কতটি রেখাংশ প্রয়োজন হবে তা নির্ণয় করো। প্রথম একশোটি চিত্র তৈরি করতে মোট কতটি রেখাংশ, তার মানে সমষ্টি নির্ণয় করতে হবে প্রথম একশোটি চিত্রের সমষ্টি। এবার আসো খ হতে পাই গাণিতিক সূত্রটি আমরা কি পাইছি, পাঁচ এন যোগ এক। তাহলে একশোতম চিত্রের জন্য, এটা এনতম চিত্রের ক্ষেত্রে আমরা এটা পাইছি, তাহলে সূত্র দাঁড়াচ্ছে পাঁচ এন যোগ এক। তাহলে একশোতম চিত্রের ক্ষেত্রে আমাদের কি হবে, পাঁচ গুণ একশো যোগ এক। তাহলে এখন আমাদের রেখাংশের সংখ্যাটা যদি আমরা বের করে ফেলি, পাঁচশো যোগ এক, পাঁচ একশো পাঁচশো যোগ এক পাঁচশত এক, তাহলে আমাদের একশোতম একশোতম চিত্রের রেখাংশের সংখ্যা হচ্ছে পাঁচশত একটি। আমাদেরকে বলছে প্রথম একশোটি চিত্রের রেখাংশ কতটি, এটা তো একশোতম চিত্রের রেখাংশ বের করছি। এবার মোট এক থেকে একশো পর্যন্ত রেখাংশ, এই চিত্রগুলোর মোট রেখাংশ কয়টি প্রয়োজন সেটা। তাহলে প্রথম একশোটি চিত্র তৈরি করতে আমাদের রেখাংশ প্রয়োজন। আমরা প্রথম কি করব, প্রথম থেকে আমাদের যতগুলো দেওয়া আছে আমি যদি একটা ধারা তৈরি করি, ছয় যোগ এগারোটা প্রথম চিত্রের রেখাংশ, ওটা দ্বিতীয় চিত্রের, এটা তৃতীয়, এটা চতুর্থ, আর আমাদের কোনোটা দেওয়া নেই, সর্বশেষ একশোটা। তাহলে এটা আমরা নিলাম। এখন আমাদের সূত্র অনুসারে, আমাদের সমষ্টির সূত্র প্রথম পদ যোগ শেষ পদ গুণ পদ সংখ্যা ভাগ দুই। তাহলে আমাদের এখানে পদে প্রথম পদটা, আমাদের ধারার প্রথম পদ কত? ছয়, শেষ পদ কত? পাঁচশত এক, আর পদ সংখ্যা হচ্ছে আমাদের একশো। তাহলে তো বলেই দিছে যে একশোটি চিত্রের জন্য কতটি রেখাংশ প্রয়োজন। তাহলে আমাদের মান বসানো হয়েছে দেখো ছয় যোগ পাঁচশত এক গুণ একশো, পাঁচশো এক এবং ছয় যদি যোগ করি পাঁচশত সাত গুণ একশো, পাঁচশত সাতে আর একশোতে যদি গুণ করি পঞ্চাশ হাজার সাতশো, দুই দিয়ে পঞ্চাশ হাজার সাতশোকে ভাগ করলে পঁচিশ হাজার তিনশত পঞ্চাশ। এটা অবশ্যই তোমরা ক্যালকুলেশন করে নিতে পারো। পঁচিশ হাজার তিনশত পঞ্চাশ। তাহলে প্রথম একশোটি চিত্র তৈরি করতে মোট পঁচিশ হাজার তিনশত পঞ্চাশটি রেখাংশ প্রয়োজন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি বুঝতে পেরেছ। ধন্যবাদ। অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে।